বিঘার পর বিঘা আলু চাষের জমিতে দেদারে বইছে জল। এবার চাষের জমিতে দুষ্কৃতীর তাণ্ডব। চাষের সেচ নালা কেটে জল ঢুকিয়ে ফসল নষ্টের অভিযোগ। জল ঢুকে ক্ষতি প্রায় দশ বিঘা আলু চাষের জমি। নকশালবাড়ির ছোট মনিরাম জোতে বিঘার পর বিঘা চাষের জমি। শীতের মরশুমে পাহাড়ি আবহাওয়ায় আলু ভালো হওয়ায় দীর্ঘ বছর ধরে আলু চাষ করেন এখানকার চাষিরা। এখানে প্রায় দশ বিঘা জমিতে আলু লাগিয়েছে চাষি শান্তি দাস। অভিযোগ, গভীর রাতে দুষ্কৃতীর তাণ্ডব চলছে। আলু চাষের জমিতে সেচ নালা কেটে জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। জমিতে জল ঢুকে পড়ায় দশ বিঘা আলুর চারা নষ্ট হয়ে গিয়েছে বলে অভিযোগ। গোটা ঘটনায় অভিযুক্তদের ধরতে থানায় অভিযোগ জানিয়েছেন চাষি শান্তি দাস। অপরদিকে ব্যাংক থেকে ঋণ নিয়ে চাষবাস করতে হয়। জমিতে জল ঢুকে প্রায় দশ বিঘা আলু চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে। বিষয়টি কৃষি দপ্তর ও থানায় জানানো হয়েছে। গোটা ঘটনায় সরকারি সুবিধার আবেদন জানান চাষির ছেলে। যদিও এ ধরনের ঘটনা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। কয়েকশো মিটার দূর থেকে নালা কেটে নদীর জল ঢুকিয়ে দেওয়া হয়েছে মত চাষিদের। এ ধরনের ঘটনায় আতঙ্কিত অন্যান্য চাষিরাও।
আমাদের হচ্ছে হলো গতকাল রাতে ছোটো মনিরামে ওই আমরা আলু চাষ করি প্রতি বছরের মতো, এবারও আলু চাষ করছি। তো আলুর বয়স মোটামুটি পঞ্চাশ থেকে পঁচপান্ন দিন গাছের বয়স হয়েছে। তো আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে ছিলাম, সব ঠিকঠাক ছিল। তো কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি আমার যে নালা আছে, নালা আমার নিজের জমি বান কেটে আমার পুরো জমির জলের তলা শেষ করে দিয়েছে। হ্যাঁ, এবার সকালে আমি আমার ম্যানেজার আছে রাখা লোক, সে ফোন করে জমি শেষ। তো দৌড়ে যাই আমি জমিতে, যেই দেখি জমিতে বন্যা বসছে, জলের মতো বন্যা, মাথা আমাদের খারাপ। এই তারপরে আমরা আসলাম, পরে ভ্যান ডাকালাম, ও গেলেন। তো আমি এখন থানাতে এসেছিলাম ডায়েরি দিতে, তো থানা আমাকে ডায়েরি রিসিভ কপি দিল না, তো আমি নিয়ে চলে এলাম।
কারা করতে পারে কি মনে হচ্ছে?
তো আমার মনে হচ্ছে যে জানবুঝকে লোক, যে জানে যে কোথায় দিয়ে জল গেলে ভালো হবে কি হবে, এ তো দূরের লোক আসবে না, নিজস্ব জানাশোনার লোক ছাড়া সম্ভব না। এটা এটা আমার আনুমানিক ধারণা, লোক জানিয়ে না চিনিও না কে করছে, কিন্তু আমাদের ধারণা যারা এই সম্বন্ধে আইডিয়া আছে তারাই কাজটা করছে।
কত বিঘা জমি নষ্ট হয়েছে যে বলছেন?
আমার মোটামুটি নয় থেকে দশ বিঘা জমি শেষ হয়ে গেছে, তো কিছু নেই, হুম, একদম পুরো তো আলুতে শেষ, একদম বন্যা বলছে, এখনও বন্যা বলছে, হয়তো আপনারা দেখে এসছেন।
পুরোটাই আলু ছিল। আর এই কি চাইছেন তাহলে?
আমি চাইছিলাম পুলিশ যদি ইনকোয়ারি করতো কে করতে পারে, হ্যাঁ, তাহলে আমরা যদি আমরাও চেষ্টা করছি, পুলিশকে বললাম এসে আমি যে আমিও চেষ্টা করছি বা আপনারা একটু দেখুন। পুলিশ বলছে না আপনারা বলুন, আমরা কোথা থেকে লোক খুঁজে পাবো, আমরা কি কুঁজে মারা লোক নাকি, চাষি লোক, আমরা সারাদিন মাঠে ঘাটে পড়ে থাকি। পুলিশ বলে না এটা হবে না, নিয়ে আমি নিয়ে নিয়ে চলে এসেছি।
তো এই ক্ষতি আপনাদের তো ঘুরে দাঁড়াতে আরো বেশ কিছু বছর সময় লেগে যাবে।
বেশ, আমি দশ বছর ঘুরাতে পারবো না, আমার মাথা শেষ, মানে দশ বছরও আমি ঘুরে দাঁড়াতে পারবো না। যদি আমাদের কৃষি দপ্তর থেকে কোনো হেল্প পাই তা আমার খুব ভালো হয়।
আপনারা কি কৃষি দপ্তরকে জানাবেন?
হ্যাঁ, জানা ম্যাডামকে জানানো আছে। ম্যাডাম আমাকে মঙ্গলবার দিন আমাকে দেখা করতে বলেছে, যদি কোনো চেষ্টা করতে পারে উনি বলছে হেল্প করবে, যাবো।
রাজ্য স- রাজ্য সরকারের কাছে কোনো আবেদন রাখবেন?
রাজ্য সরকারের কাছে আবেদন রাখছি, যদি আমাকে সরকার কিছু হেল্প করে আমি তো মাথা তুলে দাঁড়াতে পারবো। হুম।
আপনার নাম?
আমার নাম পরিতোষ দাস, আমার বাবার নাম শান্তি দাস।